বাংলাদেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে গ্রেপ্তার করেছে CID. রোববার রাতে বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকার একটি বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। স্থানীয় পুলিশের সহযোগিতায় রাত সাড়ে 10টার দিকে সিআইডির একটি দল তাকে গ্রেপ্তার করে। এরপর রাতেই ঢাকায় নিয়ে আসা হয় তৌহিদ আফ্রিদিকে। সিআইডির সূত্র জানিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানায় দায়ের করা একটি হত্যা মামলার আসামি তিনি। মামলায় তৌহিদ আফ্রিদি ছিলেন ১১ নম্বর আসামি। উল্লেখ্য, তৌহিদ আফ্রিদি মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে। গত বছরের ১ সেপ্টেম্বর এই মামলায় নাসির উদ্দিন সাথী, তার ছেলে তৌহিদ আফ্রিদি সহ মোট ২৫ জনকে আসামি করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও অন্তর্ভুক্ত রয়েছে। এর আগে ২২ নম্বর আসামি নাসির উদ্দিন সাথীকে গত ১৭ আগস্ট রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। বর্তমানে তিনি রিমান্ডে রয়েছেন। সব মিলিয়ে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারকে ঘিরে দেশজুড়ে নতুন আলোচনার জন্ম নিয়েছে। Farhad Hossain, Ftv news, Bangladesh.